তিনি এমন একজন ব্যক্তি যিনি আমেরিকার রাজনীতিকে কাঁপিয়ে দিয়েছে। তিনি যেন আমেরিকান ড্রিমের এক জীবন্ত উদাহরণ। রাজনীতির ময়দানে পা রাখার পর থেকেই সোশ্যাল মিডিয়াতে এক অভূতপূর্ব আলোড়ন সৃষ্টি করেছেন তিনি। শুধু তাই নয়, একশো এগারো বছরের ইতিহাস ভেঙে দিয়ে প্রথমবারের মতো একজন মুসলিম তরুণ হিসেবে তিনি এখন নেতৃত্ব দিচ্ছেন বিশ্বের অন্যতম প্রভাবশালী শহর নিউ ইয়র্ককে। তার নাম জোহরান মামদানি। কিন্তু কিভাবে উগান্ডায় জন্ম নেওয়া, নিউ ইয়র্কের অভিবাসী জীবনে বড় হওয়া এই মুসলিম তরুণ আমেরিকার রাজনৈতিক মানচিত্র পাল্টে দিলেন? বিশ্বপ্রান্তরের আজকের এই পর্বে আমরা নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জোহরান মামদানি একশো এগারোতম মেয়র হিসেবে নির্বাচিত হওয়ার মাধ্যমে নিউ ইয়র্ক সিটির একশো বছরের ইতিহাস পুরোপুরি পাল্টে দিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথমবারের মতো নিউইয়র্ক শহরের নেতৃত্ব যাচ্ছে মুসলিম ও ভারতীয় বংশোদ্ভূত এক তরুণের হাতে। নবনির্বাচিত নিউইয়র্ক সিটির এই মেয়র যেন বর্তমানে সারা বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দুতে। উনিশশো একানব্বই সালের আঠারো অক্টোবর উগান্ডার রাজধানী কাম্পালায় জন্ম হয় বিখ্যাত এই রাজনীতিবিদের। মামদানির মা মীরা নায়ার ভারতের একজন বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা এবং বাবা মাহমুদ মামদানি একজন খ্যাতনামা শিক্ষাবিদ ও সমাজবিজ্ঞানী। মাহমুদ মামদানির জন্ম ভারতে হলেও তিনি ছিলেন একজন উগান্ডার নাগরিক। বাবা মা দুজনেই ছিলেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী। মাত্র পাঁচ বছর বয়সে পরিবারসহ দক্ষিণ আফ্রিকায় পাড়ি জমায় ছোট্ট মামদানি। এরপর সাত বছর বয়স থেকেই নিউ ইয়র্কে পরিবারের সঙ্গে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। সেখানে তিনি ব্রঙ্কস হাই স্কুল অব সায়েন্সে পড়াশোনা করেন এবং পরবর্তীতে বর্ডেন কলেজ থেকে আফ্রিকান স্টাডিজে স্নাতক ডিগ্রি লাভ করেন। চলতি বছরের জুলাই মাসে সিরীয় বংশোদ্ভূত আমেরিকান চিত্রশিল্পী রমা দোয়াজির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। মিলেনিয়াল প্রজন্মের এই প্রগতিশীল নেতা ছোটবেলা থেকেই ভিন্ন সংস্কৃতি আর অভিবাসী জীবনের অভিজ্ঞতায় বড় হতে থাকেন, যা পরবর্তীতে তার চিন্তা ও রাজনীতিতে গভীর প্রভাব ফেলে। মার্কিন রাজনীতিতে জোহরান মামদানির উত্থান অনেকটা হঠাৎ করেই।
দুই হাজার বিশ সালে ডেমোক্রেটিক পার্টির এই রাজনীতিবিদ নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির সদস্য হিসেবে নির্বাচিত হন। আর এখান থেকেই শুরু হয় জোহরান মামদানির রাজনৈতিক উত্থান। স্টেট অ্যাসেম্বলির আসনে বসার পরেই তিনি সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যার, বিশেষ করে ভাড়া, গণপরিবহন ও শিক্ষার মতো বিষয়গুলোতে সরাসরি কাজ করতে থাকেন। এমনকি দুই হাজার একুশ সালে ট্যাক্সি চালকদের লোন মুক্তির জন্য টানা পনেরো দিনের অনশন করে সবার নজরে আসেন তিনি। এরপর দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাস নিউ ইয়র্ক সিটির মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা করেন জোহরান মামদানি। সে সময় তিনি এতটাও পরিচিত মুখ ছিলেন না, কিন্তু মাত্র এক বছরেরও কম সময়ের মধ্যেই তিনি বিশ্ব রাজনীতির আলোচিত একজন মুখ হয়ে উঠেছেন। বিশ্বজুড়ে বেড়েছে তার জনপ্রিয়তা। মেয়র পদে তার প্রধান প্রতিদ্বন্দ্বী ছিলেন স্বতন্ত্র প্রার্থী সাবেক গভর্নর অ্যান্ড্রু কুওমো ও রিপাবলিকান প্রার্থী কার্টিস লুয়া। এসব প্রভাবশালী প্রার্থীদের বিবেচনায় জোহরান মামদানি একদিকে যেমন তরুণ, অন্যদিকে তেমনই অনভিজ্ঞ। চৌত্রিশ বছর বয়সী মামদানি রাজনৈতিক ময়দানে নবীন হলেও তার প্রচার অভিযান ছিল চোখে পড়ার মতো। তার প্রচারণা সরাসরি জনমানুষের সঙ্গে সংযুক্ত ছিল। তিনি বারবার বলেছেন, বিশ্ব বদলাতে বয়স কিংবা অভিজ্ঞতা নয়, বরং প্রয়োজন হয় ইচ্ছা এবং সততার। মামদানির নির্বাচনী প্রতিশ্রুতিগুলোর মধ্যে ছিল স্থায়ী ভাড়ার সীমা নির্ধারণ, বিনামূল্যে গণপরিবহন ব্যবস্থা, শিশুদের যত্নের সার্বজনীন সুযোগ এবং ধনীদের উপর অতিরিক্ত কর আরোপ করে সামাজিক কল্যাণে তা ব্যয় করা। তার এই প্রতিশ্রুতিগুলো শহরের শ্রমজীবী মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলে দেয়। জোহরান মামদানির নির্বাচনী প্রচারণার কৌশলও ছিল একেবারেই অনন্য। বাসা ভাড়ার সমস্যা তুলে ধরতে তিনি কখনো আটলান্টিক মহাসাগরে ডুব দিয়েছেন, আবার কখনো খাদ্য নিরাপত্তাহীনতার বিষয়টি তুলে ধরতে মেক্সিকান খাবার নিয়ে পাতাল রেল সাবওয়েতে বসে রমজানের ইফতার করেছেন। শুধু তাই নয়, বলিউড সিনেমার চমকপ্রদ দৃশ্য, উর্দু ও স্প্যানিশ ভাষার বার্তা এবং ভাইরাল অঙ্গভঙ্গি সব মিলিয়ে তার প্রচারণা হয়ে উঠেছিল একেবারে অভিনব। এই অভিনব কায়দায় প্রচারণার মাধ্যমে তিনি খুব দ্রুতই নিউ ইয়র্কের সাধারণ মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। স্থানীয় রাজনীতির পাশাপাশি মামদানি আন্তর্জাতিক ইস্যুতেও বেশ সরব ছিলেন। গাজায় ইসরায়েলের আগ্রাসন ও গণহত্যার বিরুদ্ধে তার অবস্থান ছিল বেশ দৃঢ়।
মামদানির একদিকে জনকল্যাণমূলক নির্বাচনী প্রতিশ্রুতি, অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েল বিরোধিতায় বিরক্ত হয়ে তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। এতে যেন আরও বেশি সংখ্যক মানুষের আগ্রহ সৃষ্টি হয় জোহরান মামদানিকে নিয়ে, যার পরিপ্রেক্ষিতে তিনি আঞ্চলিক প্রেক্ষাপট থেকে হয়ে ওঠেন আন্তর্জাতিক প্রেক্ষাপট। ফলস্বরূপ নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে বিগত তিরিশ বছরের মধ্যে ছিল সর্বোচ্চ রেকর্ড ভাঙা ভোটারের উপস্থিতি। উনিশশো তিরানব্বই সালের পর থেকে নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে এতটা ভোটারের উদ্দীপনা আর কখনো দেখা যায়নি। এবারের মেয়র নির্বাচনে প্রায় সতেরো লাখ মানুষের অংশগ্রহণের মাধ্যমে শহরের রাজনৈতিক ইতিহাসে যেন এক নতুন অধ্যায় রচনা করেছে। এদিকে মেয়র নির্বাচনে এবারের আগাম ভোটারের সংখ্যাও ছিল বেশ চোখে পড়ার মতো। এবারের নির্বাচনে প্রায় সাত লাখ পঁয়ত্রিশ হাজার তিনশো সতেরো জন ভোটারের আগাম ভোট যেন মেয়র নির্বাচনকে আরও বেশি ইন্টারেস্টিং করে দিয়েছে। কারণ প্রেসিডেন্ট নির্বাচন ছাড়া অন্য কোনো নির্বাচনে নিউইয়র্ক শহরে এত বেশি আগাম ভোট পড়ে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এবারের নির্বাচনে আগাম ভোটের এই সংখ্যা শহরের নাগরিকদের রাজনৈতিক সচেতনতা ও আগ্রহের প্রতিফলন। এমারসন কলেজ, পিআইএক্স এলিভেন ও the হিলের জরিপে দেখা যায়, জোহরান মামদানি তার প্রধান প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুওমোর চেয়ে প্রায় পঁচিশ পয়েন্ট এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়ার চেয়ে প্রায় উনত্রিশ পয়েন্টে এগিয়েছিলেন। দশ লক্ষ ছত্রিশ হাজার একান্নটি ভোট পেয়ে আমেরিকার ইতিহাসে প্রথম মুসলিম মেয়র হিসেবে মেয়রের আসন দখল করে ইতিহাস গড়েছেন জোহরান মামদানি। এক বছর আগের স্বল্প পরিচিত মামদানি এখন তার ব্যক্তিত্ব ও প্রতিশ্রুতির জন্য বেশ জনপ্রিয়। জোহরান মামদানির হাত ধরে কি তবে বদলাবে নিউ ইয়র্কবাসীর ভবিষ্যৎ? আপনার মতামত আমাদেরকে জানান কমেন্ট বক্সে।